হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিনিয়ত আপনাদের মাঝে আজকেও একটি সুখবর নিয়ে আসছি। আচ্ছা, সুখবরটি হচ্ছে আজকে একটি নতুন একটি কোম্পানি নিয়োগ, প্লাস হচ্ছে এটা ডেলিগেট হবে, ডেলিগেট ছাড়াও আপনি যেতে পারবেন চাইলে। তো সেটাই সে কোম্পানির বিষয়ে আমি একটু বলি আপনাকে। কোম্পানিটি হচ্ছে একটি ফ্যাক্টরি, ফ্যাক্টরিটি হচ্ছে আশি উইনাম গ্রুপ এলএলসি, মানে কোম্পানিটি হচ্ছে এটি রাশিয়াতে। রাশিয়াতে এখানে অ্যাভেলেবেল কোটা নিয়োগ আছে। আর কাজ হচ্ছে লেখা হাতের মোজার ফ্যাক্টরি, মানে মোজা তৈরি করার কারখানা এটি। মানে এক কথা বলতে পারেন হচ্ছে লেখা গার্মেন্টস, গার্মেন্টসের অ্যাভেলেবেল নিয়োগ আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে লেখা স্যালারি হচ্ছে লেখা আটশো বিশ ডলার স্যালারি। স্যালারিটা একটু হাই, একটু না অনেকই হাই, আটশো বিশ ডলার মানে অনেক কিছু ভাই, আটশো বিশ ডলার। বাট ডিউটি হচ্ছিল নয় থেকে দশ ঘন্টা ডিউটি হবে, আর থাকা খাওয়া হচ্ছে ফ্রি, আর ইন্টারভিউ আছে, ইন্টারভিউ ছাড়াও চাইলে যেতে পারবেন। আচ্ছা, অবশ্যই ইন্টারভিউ ডেট হচ্ছে পনেরো ষোলো সতেরো এপ্রিল, পনেরো ষোলো সতেরো এই তিন দিনে হচ্ছে ইন্টারভিউ হবে। বেসিক্যালি হচ্ছে যারা যেতে যাচ্ছেন অবশ্যই আপনার চোদ্দো তারিখের মধ্যে হচ্ছে সম্পূর্ণ ফাইল সাবমিট করতে হবে। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে লোকে অ্যাডভান্সের যে বিষয়টা আমি আপনাকে আজকে অ্যাডভান্সের বিষয়টা আমি ক্লিয়ার করি। অনেকেই জানতে চেয়েছেন হচ্ছে অ্যাডভান্স ছাড়া ফাইল শুরু থেকে নিয়েছিলেন, এখন কি অ্যাডভান্স ছাড়া ফাইল নেবেন কিনা। আচ্ছা, অ্যাডভান্স ছাড়া ফাইল আমরা এটা হচ্ছে আমরা মানুষ বুঝে নিব। আর দ্বিতীয় কথা হচ্ছিল কিছু অনুযায়ী আমরা ইয়ে নিব। তো যারা হচ্ছে রাশিয়াতে হাতের মোজা ফ্যাক্টরিতে হচ্ছে বেসিক্যালি যারা যেতে চাচ্ছেন অবশ্যই নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে যোগাযোগ করুন। ফোন নাম্বার হচ্ছে এখানে, আপনি চাইলে কল, মেসেজ, টেক্সট করতে পারেন, ভয়েস করতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয়। হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম তিনোটাই খোলা আছে, আপনার যেভাবে সুবিধা হয়। ফোন নাম্বার হচ্ছে zero one nine eight six six eight nine seven six nine. আমাদের হচ্ছে রাশিয়াতে অ্যাভেলেবেল নিয়োগ আছে, রাশিয়াতে আরও কয়েকটি কোম্পানির নিয়োগ আছে আমাদের, যেমন your বক্সুস কোম্পানি, এরপর হচ্ছে লেগে এই আচ্ছা, এরপর আরও প্রিমোর স্কাই, এটা হচ্ছে টমেটো প্রসেসিং কোম্পানি ম্যানুফ্যাকচার, ঠিক আছে, এইগুলো। তো এগ্রিকালচারও আছে। আর আমাদের হচ্ছে স্বল্প খরচের মধ্যে গার্মেন্টসের নিয়োগগুলো আছে। এটি হচ্ছে গার্মেন্টস নিয়োগগুলো হচ্ছে যারা হচ্ছে বেসিক্যালি কাজ জানে, চার পাঁচ বছর দশ বছর অভিজ্ঞতা আছে, একমাত্র তাদের জন্য প্রযোজ্য। তো অবশ্যই চাইলে ভাই নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আর কি কি ডকুমেন্টসগুলো লাগবে আমি একটু বলে দিই। অ্যাডভান্স পাসপোর্ট, বারো কপি ছবি, ল্যাপটিন ম্যাট পেপারে, এনআইডি কার্ডের কপি, জন্ম নিবন্ধনের কপি, পড়াশোনার যদি সার্টিফিকেট থাকে, এগুলো, ঠিক আছে। অবশ্যই যোগাযোগ করতে পারেন এই phone number zero nine eight six six eight nine seven six nine. যারা দেশে ও দেশের বাইরে যারা যেখান থেকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ ও বেশি বেশি যারা দেখতেছেন, বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটি, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, বেল আইকনটি ক্লিক করে রাখুন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই পাশে থাকবেন প্রিয় ভিউয়ার্স। আল্লাহ হাফেজ।